রাধাষ্টমী 2024 কবে এবং কিভাবে পালন করবেন, রাধাষ্টমীর বিশেষ তাৎপর্য এবং রাধাষ্টমীতে কি কি পালন করবেন, রাধাষ্টমী পালনের আধ্যাত্মিক উপকারিতা কি। রাধাষ্টমীর দিন এই তিনটি প্রতিকার করে দেখুন, তাহলে আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবে। রাধাষ্টমী বাড়িতে কিভাবে পালন করবেন এবং রাধাষ্টমীর পরদিন কখন এবং কিভাবে প্রসাদ পেয়ে পালন করবেন, এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত জানব। প্রিয় ভক্তগণ, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জন্মাষ্টমী যেমন ভগবান কৃষ্ণের জন্মদিন উদযাপন করে, রাধাষ্টমী রাধারানীর জন্ম এবং কৃষ্ণের প্রতি তার গভীর ভালোবাসাকে সম্মান করার জন্য উদযাপন করা হয়। এই উৎসবটি আমাদের ভক্তির শক্তি এবং আমাদের জীবনে প্রেম ও করুণার মূল্য মনে করিয়ে দেয়। সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি ভগবান কৃষ্ণের প্রিয় স্ত্রী রাধারানীর জন্মদিন উদযাপন করে। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উৎসবটি পালন করা হয়। রাধাষ্টমী 2024 তারিখ ও সময়। 2024 সালের জন্য রাধাষ্টমী 11ই সেপ্টেম্বর, পরে হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি 10ই সেপ্টেম্বর রাত 11টা 11 মিনিটে শুরু হবে এবং 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে শেষ হবে। তাই 11ই সেপ্টেম্বর 2024 এর রাধাষ্টমী পালিত হবে এই দিনে। পূজার জন্য শুভ সময় মুহূর্ত বলা হয় সকাল 11টা 3 থেকে দুপুর 1টা 32 পর্যন্ত। এই মুহূর্তে আচার এবং উপাসনা করা দ্বিগুণ আশীর্বাদ এবং আধ্যাত্মিক উপকারিতা নিয়ে আসলে বিশ্বাস করা হয়। রাধাষ্টমীর তাৎপর্য। রাধাষ্টমী রাধা এবং কৃষ্ণের ঐশ্বরিক প্রেমের জন্য উৎসর্গকৃত একটি বন্ধন, যা হিন্দু পুরাণে বিশুদ্ধ এবং নিঃস্বার্থ ভক্তির প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। রাধারানী বৃন্দাবনের রানী নামেও পরিচিত, ঐশ্বরিক প্রেম এবং ভক্তির প্রতীক। তিনি একজন দেবী হিসেবে সম্মানিত, যিনি প্রেম, করুণা এবং ভক্তির মূর্ত হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক প্রতিরূপ। উৎসবটি অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন করা হয়, বিশেষ করে রাধা এবং কৃষ্ণের জীবনের সাথে যুক্ত অঞ্চলগুলোতে বিশেষভাবে উদযাপন করা হয়, যেমন বৃন্দাবনে, বারসানায় এবং মথুরার মতো বিভিন্ন স্থানে। রাধারানীকে উৎসর্গকৃত মন্দিরগুলি সুন্দরভাবে সজ্জিত করা হয় এবং তাকে সম্মান জানানোর জন্য বিশেষ প্রার্থনা এবং অনুষ্ঠান করা হয়। ভক্তরা ভজন এবং ভক্তিমূলক গান পরিবেশন করেন, ধর্মগ্রন্থ পাঠ করেন এবং কীর্তন, ভক্তিমূলক গান অংশগ্রহণ করে রাধারানীর প্রতি তাদের ভক্তি প্রকাশ করে। রাধাষ্টমীতে আমাদের আচরণ কেমন হবে এবং আমরা কি কি পালন করব। রাধাষ্টমীতে ভক্তরা একটি উপবাস ব্রত পালন করে এবং রাধার আশীর্বাদ পেতে বিভিন্ন আচরণ পালন করে। দিনটি রাধারানীর প্রতি বিশেষ প্রার্থনা এবং পূজা দ্বারা অত্যন্ত ভক্তি সহকারে চিহ্নিত করা হয়। এখন আমরা জানব রাধাষ্টমীর অভিষেক এবং পূজার জন্য কি কি করব।
অভিষেক। রাধারানীর মূর্তিকে দুধ, দই, মধু, ঘি এবং পবিত্র জল দিয়ে একটি আনুষ্ঠানিক স্নান করা হয়, যা শুদ্ধি ও ভক্তির প্রতীক। প্রসাদ নিবেদন। ভক্তরা রাধারানীর প্রিয় বিভিন্ন মিষ্টি, ফল এবং অন্যান্য সুস্বাদু খাবার প্রস্তুত করে নিবেদন করে। এই নৈবেদ্যগুলি পরে ভক্তদের মধ্যে প্রসাদ, আশীর্বাদযুক্ত খাবার হিসেবে বিতরণ করা হয়। ভজন এবং কীর্তন গাওয়া। ভক্তিমূলক গান এবং কীর্তন রাধারানীর প্রশংসায় গাওয়া হয়। কৃষ্ণের প্রতি তার ঐশ্বরিক ভালোবাসা এবং তার অতুলনীয় ভক্তি বর্ণনা করা হয়। ধর্মগ্রন্থ পাঠ। গীত গোবিন্দ এর মতো ধর্মগ্রন্থগুলি এবং রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেমের বর্ণনাকারী অন্যান্য গ্রন্থগুলি পড়া হয় এবং আবৃত্তি করা হয়। মন্দির এবং ঘর সাজানো। রাধারানীর ঐশ্বরিক সৌন্দর্য উদযাপন করার জন্য মন্দির এবং ঘরগুলি ফুল, আলো, সজ্জা দিয়ে সজ্জিত করা হয়। রাধাষ্টমী পালনের আধ্যাত্মিক কী উপকারিতা রয়েছে? রাধাষ্টমী ব্রত পালনে ভক্তদের জন্য মহান আধ্যাত্মিক উপকারিতা নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। কথিত আছে, এই দিনে শুদ্ধ ভক্তিচিত্তে রাধারানীর পূজা করলে জীবনে সুখ ও সমৃদ্ধ আসে। উৎসবটি সম্পর্ক জোরদার করার সাথেও জড়িত, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন। ভক্তরা বিশ্বাস করেন যে যারা আন্তরিক ভক্তি সহকারে রাধাষ্টমী উপবাস এবং আচার পালন করেন, তাদের সম্পদ, দীর্ঘায়ু, ভাগ্য এবং দাম্পত্য জীবন আশীর্বাদ প্রাপ্ত হন। সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে। কৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব পালন করা হয়। এই দিনে কিছু আয়োজন করা খুবই শুভ বলে মনে করা হয়। রাধারানীকে মা লক্ষ্মীর অবতার মনে করা হয়। শ্রীকৃষ্ণ তাকে ছাড়া অসম্পূর্ণ। কথিত আছে, রাধা অষ্টমীতে যারা ভক্তি সহকারে রাধারানীর পূজা অর্চনা করেন, তারা সুখ ও সমৃদ্ধ লাভ করেন। রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হন এবং তাদের সমস্ত ইচ্ছা পূরণ হয়। রাধাষ্টমীর দিনে এই তিনটি প্রতিকার অবশ্যই করুন। রাধাষ্টমীর দিনে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের যৌথ পূজা করা হয়। তাদের দুধ দিয়ে স্নান করান। এটি আপনার সকল মনের ইচ্ছা পূরণ করবে এবং ভালোবাসা অর্জিত হবে। রাধাষ্টমীতে রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। রাধা বল্লভায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। এমনটা করলে কর্মজীবন ও ব্যবসায় লাভ হয়, সাফল্যের প্রবল সম্ভাবনা তৈরি হয়। রাধাষ্টমীর দিনে দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, মাসকলাই ডাল, কালো কাপড় এবং লোহা দান করা শুভ বলে মনে করা হয়। বিবাহিত মেয়েদের চুলের জিনিসপত্র দান করা উচিত। এতে করে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়, সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিন। মন্দির পরিষ্কার করুন। সারা ঘর গঙ্গা জল ছিটিয়ে দিন। রাধারানীর মূর্তি বা ছবি রাখার জন্য কাঠের স্ট্যান্ডে লাল বা হলুদ কাপড় দিয়ে বিছিয়ে দিন। পঞ্চমৃত দিয়ে রাধারানীকে স্নান করান। এরপরে রাধারানীকে বিভিন্ন রকমের ফল, মিষ্টি, ক্ষীর এবং বারবি নিবেদন করুন। একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। ধূপ ও প্রদীপ দিয়ে আরতি করুন।
এইভাবে ভক্তি সহকারে রাধাষ্টমী পালন করুন এবং পরদিন সূর্য উদয় হওয়ার পর প্রসাদ পেয়ে পালন করুন। সবাই রাধাষ্টমী পালন করুন। ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ রইল এবং সবাই কমেন্টে অবশ্যই শ্রী রাধে লিখবেন। সবাই ভালো থাকবেন। জয় শ্রী রাধে।